Exercise twenty, two I এর বর্গমূল নির্ণয় করো। এটার বর্গমূল আমরা বের করবো। তাহলে আগের মতোই বর্গমূল মানে হচ্ছে রুট, তাহলে টু I এর বর্গ মানে রুট ওভার টু I, এই যে রুট ওভার টু I, এটার মান বের করতে বলছি। তাহলে এটাকে আমরা কি ধরবো, এক্স ধরে নেব। এবার সাইড চেঞ্জ করলাম, এক্স আসলো লেফট সাইডে আর রুট টু I হচ্ছে রাইট সাইডে গেল। এখন এই রুটটা তো আমাদের ক্যান্সেল করতে হবে, যার জন্য দুই পাশে বর্গ করবো। বাম পাশে বর্গ করলে এক্স স্কোয়ার হবে, ডান পাশে বর্গ করলে রুটটা ক্যান্সেল হয়, শুধু টু I থাকলো। পরের লাইন এক্স স্কোয়ার থাকলো, এই টু I two I রাখছি, যেভাবে ছিল সেভাবে রাখছি, কিন্তু এখানে কি লিখছি প্লাস ওয়ান মাইনাস ওয়ান, কারণ প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটাকাটি গিয়ে শুধু কি থাকবে, টু I থাকবে। তাহলে লিখলাম কেন, সূত্র সাজানোর জন্য। তাহলে ওয়ানটা ওয়ান থাকলো, এই যে মাইনাস ওয়ান যেটা, এটার জায়গায় কি লেখা যায়, I square লেখা যায়, মানে plus I square, plus I square কি আসে, কি আসে মাইনাস ওয়ান আসে। এখানে সাজিয়ে লিখি ওয়ানটা থাকলো, এবার কি এই যে প্লাস টু ওয়াই এটাকে আমরা মাঝখানে রাখলাম, আর এই যে I square এটাকে আমরা শেষে রাখলাম। জটিল সংখ্যাটা সবসময় শেষে রাখলে বেটার হয়, শেষে রাখলাম। এখন আমাদের কি করতে হবে, একটা লাইন লেখা হয়নি, লাইনটা আমরা লিখে নেই। তাহলে সূত্র যাচ্ছে one plus two i plus i square, এর সূত্র কি a plus b whole square, কারণ এখানে এ ওয়ান মানে a square plus two into one into i plus i square, মানে এটার ফর্মুলা যায় a square plus two b plus b square, এর ফর্মুলা কি a plus b whole square, এই জন্য লিখছি one plus i whole square. এখন দুই পাশে হোল স্কয়ার আছে, এই পাশে হোল স্কয়ার আছে, এই পাশে হোল স্কয়ার আছে, দুই পাশে হোল স্কয়ার বাদ, তাহলে আসে কি এ পাশ থেকে এক্স আর এই পাশ থেকে ওয়ান প্লাস I. কিন্তু আমরা জানি যে দুই পাশ থেকে স্কয়ার বাদ দিলে বা রুট করলে প্লাস মাইনাস আসে, এই জন্য প্লাস মাইনাস আসছে। তাহলে এক্স এর মান পেয়ে গেলাম plus minus one plus i, এটাই আমাদের answer. Exercise twenty one, seven minus thirty root minus two এর বর্গমূল নির্ণয় করো। এটা বর্গমূল মান কি রুট দিতে হবে, তাহলে আগের অঙ্কটার মতোই আমরা কি ধরে নেব যে এ তো রুট সমান সমান এক্স। এখন আমরা সাইড চেঞ্জ করলাম, এক্সটা বাম পাশে নিলাম আর বাম পাশের মানটা ডান সাইডে নিলাম। এবার দুই পাশে কি করতে হবে, বর্গ করতে হবে, কারণ রুট ক্যান্সেল করতে হবে। বাম পাশে বর্গ করলে এক্স স্কোয়ার, এই যে এক্স স্কোয়ার আসে, আর ডান সাইডে ওই রুটটা কাটা যায়, এই যে পুরোটার উপর যে রুট ছিল এই রুটটা কাটা যায়। তাহলে ভিতরে ছিল seven minus thirty root minus two, এটা যা ছিল সেটা ওইভাবেই থাকবে। পরের লাইন এক্স স্কোয়ার সমান Seven minus thirty root over mine root over two I লিখলাম, কারণ এই যে ব্র্যাকেটের ভিতরে কি আছে মাইনাস টু, এটাকে লেখা যায় মাইনাস ওয়ান আকারে। মানে আমি যদি লাইনটা এইভাবে লিখি যে রুট ওভার মাইনাস টু, এটাকে লেখা যায় টু ইন্টু ব্র্যাকেটের ভিতরে মাইনাস ওয়ান, কারণ গুণ করলে কি আসবে two into minus one minus two আসবে। এরপর লাইনে যদি আলাদা করে লিখি রুট টু আর এটা হচ্ছে মাইনাস ওয়ান উপর রুট, এই যে রুট টু ইন্টু কি রুট মাইনাস ওয়ান। আমরা জানি রুট ওভার মাইনাস ওয়ান এর মান কত, আই, এই হচ্ছে আই, আর সাথে কি ছিল রুট টু থার্টি, এই যে রুট টু থার্টি, শুরুতে ছিল সেভেন, সেভেন লিখলাম, ব্যাস। এখন আমরা ফর্মুলা সাজাবো, কারণ আমাদের যেহেতু বাম পাশে এক্স স্কোয়ার আছে মানে হোল স্কোয়ার আছে, ডান সাইডে আমাদের হোল স্কোয়ার আনতে হবে। তো আমরা এই যে পঁচিশ মাইনাস আঠারো লিখতে পারি, পঁচিশ মাইনাস আঠারো লিখলে কি হবে, পঁচিশ থেকে আঠারো বাদ দিলে সাত থাকে, এই যে সাত, ঠিক আছে। এখন কথা হচ্ছে কেন আমরা পঁচিশ আঠারো লিখবো, আমরা অন্য সংখ্যা লিখতে পারি। তো অন্য সংখ্যা লিখে রাখে আমাদের আগে ফর্মুলা সাজাতে হবে যে মাঝখানে যাতে টু এ বি হয়, মানে এমন দুইটা সংখ্যা নিব, নিয়ে বিয়োগ করব যার মান সাত হবে, সেই সংখ্যা দুইটা অবশ্যই এটাকে ফলো করতে হবে, মানে এটাকে টু এ বি আকার আনতে হবে। তাহলে এখানে থার্টি রুট টু I আছে, আমি লিখলাম টু, এর জায়গায় আমি ফাইভ লিখলাম আর বি এর জায়গায় লিখলাম থ্রি রুট টু। তাহলে এর জায়গায় ফাইভ আর বি এর জায়গায় থ্রি রুট টু, এটা হচ্ছে এ বি, সাথে কি ছিল I, I থাকলো। এখন এ কি এমন এ লিখলে ফাইভ আসে আর কি এমন বি লিখলে থ্রি রুট টু আসে, এবং দুইটাকে এই যে এ স্কোয়ার আর এখানে বি স্কোয়ার করলে সেভেন আসে। এটা চিন্তা করে আমাদের বসাতে হবে। এখন ফাইভ যেহেতু আমরা লিখছি, আমি যদি এখানে পঁচিশ লিখি তাহলে কি হয়, পাঁচ পাঁচে পঁচিশ, আর এখানে কি লিখছি আঠারো, আমি যদি থ্রি রুট টু কে হোল স্কোয়ার করি তাহলে কত আসবে, আঠারো আসবে। যেহেতু এখানে আই আছে, আই সহ যদি হোল স্কোয়ার করা হয় তাহলে মাইনাস আঠারো আসবে। তো আমরা এই পঁচিশকে পঁচিশ রাখলাম, ভিতর কি minus two into five into three root two I যা ছিল রাখলাম, আর এই যে মাইনাস আঠারো এটাকে লেখা যায় কি প্লাস আঠারো ইন্টু I square. Plus কেন লিখলাম, তার কারণ হচ্ছে আমাদের A square plus two A B plus B square formula আনতে হবে, তাহলে শেষে তো কখনো মাইনাস হয় না, এটা প্লাস বানাতে হবে, এই জন্য প্লাস লিখলাম। আর আমরা জানি আই থাকলে ওয়ান গুণাকারে থাকে তাহলে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানের জায়গায় I square লেখা যায়। এই জন্য আমরা এই যে মাইনাস আঠারোকে লিখলাম প্লাস আঠারো I square. এখন এই যে পঁচিশকে আমরা কি লিখতে পারি? ফাইভ স্কোয়ার, এই যে two into five into three root two i, আর এই যে আঠারো I K আমরা লিখতে পারি থ্রি রুট টু I, কারণ থ্রি রুট টু I কে যদি হোল স্কোয়ার করা হয় এটা মান আসে আঠারো I square, R five কে যদি স্কোয়ার করা হয় মান আসে পঁচিশ। তাহলে এই পঁচিশ থেকে যদি আমি এই যে মাইনাস আঠারো বাদ দেই, মানে আঠারো বাদ দেই, তাহলে মান আসে সাত। এই জন্য সাতের জায়গায় পঁচিশ লিখেছি আর এখানে মাইনাস আঠারো লিখেছি। সূত্র সাজালাম, ফাইভ স্কোয়ার মানে এ স্কোয়ার, এরপর হচ্ছে minus two A B plus B square. তার সূত্র যাচ্ছে A minus B whole square, কারণ A square minus two B plus B square সূত্র হচ্ছে A minus B whole square. তাহলে এ হচ্ছে ফাইভ, এই যে ফাইভ থাকলো, এরপর মাইনাস বি কত, বি হচ্ছে থ্রি রুট টু, এই থ্রি রুট টু I, তারপর whole square, five minus three root two i whole square. তো দুই পাশ থেকে আমরা স্কোয়ার বাদ দিব, তাহলে বাদ দিলে থাকে কি এখানে বাম পাশ থাকে এক্স, ডান পাশ থাকে five minus three root two i. আর শুরুতে কি লিখতে হবে? প্লাস মাইনাস লিখতে হবে, কারণ দুই পাশ থেকে রুট স্কোয়ারকে বাদ দেওয়া মানে হচ্ছে রুট করা, এই জন্য প্লাস মাইনাস আসছে। তাহলে আমাদের এক্স এর মান আমরা পেয়ে গেছি five minus three root two i. আমাদের বের করতে বলছে যে এই অংশটার বর্গমূল কত, এই অংশের বর্গমূল কত বা নির্ণয় করা। তাহলে আমরা এই অংশের বর্গমূল পেয়েছি plus minus five minus three root two i.